স্কাই18 বাংলা ব্যতিক্রমে আপনাদের স্বাগত জানাই, আমি সুস্মিতা। আজ আরও একটি ব্যতিক্রম অনুষ্ঠান নিয়ে আপনাদের সম্মুখে এসেছি। 1857 সালের সিপাহী বিদ্রোহের কাহিনী আমাদের কারোরই অজানা নয়। সেই কাহিনী আজও মনে হলে আমাদের গা শিউরে ওঠে। 1857 সালের সিপাহী বিদ্রোহের একটি অংশ আমাদের সীমান্ত শহর শ্রীভূমির লাতু এলাকার মালেগড়। আমরা এই মুহূর্তে মালেগড়ে উপস্থিত আছি। কিছু মুহূর্তের মধ্যেই আপনাদেরকে মালেগড়ের ভিতরের বিভিন্ন দৃশ্য আপনাদের সম্মুখে তুলে ধরব। 18ই ডিসেম্বর অর্থাৎ 1857 সালের 18ই ডিসেম্বর কি হয়েছিল, এই মালেগড় কেন এত প্রসিদ্ধ, ইতিহাসের পাতায় পাতায় কেন এই মালেগড়ের নাম আজও লেখা আছে, চলুন সবকিছু আপনাদের সম্মুখে তুলে ধরব। আপনারা সাথে থাকুন, আমিও আছি। মালেগড়ের ভেতরের সমস্ত দৃশ্য দেখব এবং মালেগড় নিয়ে নানা আলোচনা করব। আমরা চলে এসেছি মালেগড়ের ভেতরে। কিছু মুহূর্তের মধ্যেই মালেগড়ের ভেতরের সকল সমাধি, মালেগড়ে শুধুমাত্র রয়েছে নানা সমাধি। 1857 সালে ঘটে যাওয়া ঘটনার পরিপ্রেক্ষিতে এখানে করা হয়েছে শহীদ সকলের সমাধি। 1857 সালের 100 বছর আগে অর্থাৎ 1757 সালে নবাব সিরাজউদ্দৌলা যখন যুদ্ধে পরাজয় বরণ করেন, তার ঠিক পরাজয়ের পর ব্রিটিশ সেনাদের প্রতি ক্ষোভ প্রকাশ করেন বাকিরা। তারপর বর্তমান অধুনা বাংলাদেশের চট্টগ্রাম থেকে অস্ত্র কারাগার লুণ্ঠন করে কুমিল্লা হয়ে, চট্টগ্রাম থেকে কুমিল্লা হয়ে আমাদের এই লাতু এলাকার মালেগড়ে এসে উপস্থিত হন লুণ্ঠনকারীরা। ব্রিটিশ সেনারা ওনাদের পিছু ধাওয়া করতে করতে ওনারাও এসে পৌঁছে এই মালেগড়ে এবং এখানেই দুই পক্ষের সংঘর্ষে এখানেই অনেকের মৃত্যু হয়। তারপর থেকেই ইতিহাসের বুকে লেখা রয়েছে মালেগড়। আজও ইতিহাসের পাতা খুললে মালেগড়ের নাম বড় বড় ছাপা অক্ষরে দেখা যায়। সেই 1857 সাল আজও আমাদেরকে মনে করিয়ে দেয়। এই 2000 ইংরেজিতে বসেও আমরা মালেগড়কে আজও ভুলতে পারি না। সেই 1757 সালের ঠিক 100 বছর পর নবাব সিরাজউদ্দৌলার পরাজয় বরণের পর ব্রিটিশের প্রতি ক্ষোভ প্রকাশ করেন অনেকেই। তারপর থেকেই দুই পক্ষের মধ্যে মনোমালিন্য লেগেই ছিল, আগে থেকেই লেগেই ছিল। তারপর থেকেই শুরু হয় এই ইয়ে। তারপর 1857 সালে সিপাহী বিদ্রোহের সূচনা হয়।
আমরা একটি বিশেষ জায়গায় উপস্থিত আছি, মালেগড়। আর মালেগড়ের এই জায়গায় কিছুক্ষণ আগেই প্রদীপ জ্বালানো হয়েছে। এখানে প্রত্যেক বছরের ন্যায় এবছরও, প্রত্যেক বছরও জ্বালানো হয়, তার ন্যায় এবছরও বিএসএফদের পক্ষ থেকে প্রদীপ জ্বালানো হয়েছে শহীদদের শ্রদ্ধাঞ্জলি হিসেবে। এখানে লেখা আছে, দেশ মাতৃকার শৃঙ্খল মোচনে 1857 সালের মহাবিদ্রোহে যারা দিয়ে গেছে প্রাণ, তাদের স্মৃতির উদ্দেশ্যে এই মালেগড়ের সমস্ত সমাধি এবং এই যে প্রদীপ জ্বালানো হয়েছে তার সবকিছুই। আমরা এতক্ষণ মালেগড়ের ভেতরের নানা দৃশ্য দেখলাম। এখন আমরা এখানে লোকাল মানুষদের কাছ থেকে কিছু জেনে নেব, স্থানীয়দের কাছ থেকে এই মালেগড়ের ইতিহাস সম্পর্কে। এই মুহূর্তে আমরা পেয়ে গেছি এখানে মালেগড়ের স্থানীয় লোকজনদের। ওনাদের কাছ থেকে জেনে নেব, আপনারা তো এখানে স্থানীয় লোক, তো মালেগড়ের ইতিহাস সম্পর্কিত কিছু তথ্য আপনারা আমাদের সম্মুখে বলুন।
মালেগড়ের ইতিহাসটা অনেক দীর্ঘ। এখানে ভারত স্বাধীন হওয়ার আগে ব্রিটিশ ভারতে এটা ছিল রাজস্ব জেলা এবং তার ট্রেজারি অফিস ছিল এখানে, কোষাগার। তৎকালীন সময়ে মালামাল রাখার যে কোষাগার, যেটা আজকে আমরা ট্রেজারি অফিস বলি, সেটা এখানে ছিল। এবং এই অঞ্চল শিক্ষা দীক্ষা সংস্কৃতিতে অনেক উন্নত ছিল, বিভিন্ন সরকারি কার্যালয় এখানে ছিল। 1857 সালে যখন সিপাহী বিদ্রোহ হয়, ঠিক সেই সময়ে চট্টগ্রাম অস্ত্রাগার থেকে হাবিলদার রজব আলীর নেতৃত্বে 3 শতাধিক সৈন্য, হাতি, অস্ত্রসহ নগদ অর্থসহ তারা লুট করে জেলের কয়েদিকে মুক্ত করে তারা ব্রিটিশ সরকারের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে। তাদের ইচ্ছা ছিল প্রথমে ত্রিপুরা হয়ে মণিপুর যাবে, কিন্তু ত্রিপুরায় তার তৎকালীন সময় দেশীয় রাজা তাদেরকে অনুমতি না দেওয়ায় তারা কুমিল্লা হয়ে পাতারিয়া পাহাড়ের পাদদেশে এসে সেখান থেকে এই মালেগড় টিলায় আশ্রয় নেয় এবং এখানকার ট্রেজারি অফিস দখল করে। সেই সময়ে ব্রিটিশ বাহিনীর সিলেট লাইট ইনফেন্ট্রি রেজিমেন্টের মেজর বিং খবর পান এবং তার নেতৃত্বে ব্রিটিশ বাহিনীর পক্ষ থেকে তাদের পিছু ধাওয়া করেন এবং ব্রিটিশ বাহিনীর সৈন্যরা এই পার্শ্ববর্তী নদীর অপর প্রান্তে অবস্থান নেয় এবং তাদেরকে আত্মসমর্পণ করতে বলা হয়। তারা কিন্তু আত্মসমর্পণ না করে যুদ্ধ আরম্ভ করে। প্রথম যুদ্ধেই এই দেশীয় বীর সৈন্যদের গুলিতে ব্রিটিশ মেজর বিং নিহত হন। এর পরবর্তীতে 3 দিন এখানে যুদ্ধ চলে। সেই যুদ্ধে ব্রিটিশ সৈন্যরা অনেক বেশি ছিল, তাদের অস্ত্রশস্ত্র বেশি ছিল, যার কারণে এখান থেকে তারা পরবর্তী হাইলাকান্দির মোহনপুর হয়ে বিন্নাকান্দি দিকে চলে যায়। যারা বেঁচে ছিল এবং যারা শহীদ হয়েছিল তাদেরকে এখানে সমাহিত করা হয়। অপরদিকে ব্রিটিশদের পক্ষ থেকে যাদের যে মারা গিয়েছিল যে 5 জন, তাদের যে শহীদ, তারা তো শহীদ নয়, তাদের কবর কিন্তু বর্তমান বাংলাদেশের করমপুর গ্রামে তাদের সমাধিস্থ রয়েছে। আজকের এই স্বাধীনতার এতটি বছর পরও আমরা এই অঞ্চলের কোনো সঠিক মূল্যায়ন পাচ্ছি না দেখে আমরা মর্মাহত। আমরা বারবার স্থানীয় কমিটির পক্ষ থেকে দাবি জানিয়ে আসছি এই 18 ডিসেম্বরকে স্থানীয় ছুটি ঘোষণা করা হোক এবং হাই স্কুল লেভেল অবধি পাঠ্যপুস্তকে এর ইতিহাস তুলে ধরা হোক। আমি আশা রাখি আজকে আপনাদের মাধ্যমে, সংবাদ বন্ধুদের মাধ্যমে এই জিনিসটি জেলা প্রশাসন তথা রাজ্য সরকার বা কেন্দ্র সরকারের নজরে আসবে। অন্ততপক্ষে 18 ডিসেম্বরকে সরকারি ছুটি ঘোষণা করে পাঠ্যপুস্তকে যেন এই ইতিহাসটা তুলে ধরা হয়।
একদমই তাই, মালেগড়ের ইতিহাস আমাদের সবার সম্মুখে যদি পাঠ্যপুস্তকে দেওয়া হয় তাহলে আমাদের এখনকার যে প্রজন্ম আছে সবাই মালেগড় সম্পর্কে অবগত হবে, 1857 সালের সিপাহী বিদ্রোহ সম্পর্কে সচেতন হবে। ধন্যবাদ জানাই ওনাকে মালেগড় সম্পর্কে অনেক কিছু বলার জন্য।
স্থানীয়দের কাছ থেকে আপনারা শুনলেন মালেগড় সম্পর্কিত নানা তথ্য। এখন নিয়ে নিচ্ছি ছোট্ট একটা বিরতি, আবারও ফিরে আসছি বিরতির পর, আপনারা সঙ্গে থাকুন।
স্বাস্থ্য পরিষেবা ক্ষেত্রে করিমগঞ্জ মা তারা হেলথ কেয়ার বিশেষভাবে সুনাম রয়েছে। দক্ষ চিকিৎসকদের নিয়ে এনে রোগীদের চিকিৎসা সেবায় রত প্রতিষ্ঠান কর্তৃপক্ষ। চিকিৎসা সেবায় যারা থাকেন তাদের মধ্যে doctor G K Chakraborty, physician ও chest specialist, doctor Ajay Deshmukh, medicine specialist ও cardiologist, doctor Anshuman Bhattacharya, MD skin specialist, cosmetic dermatosurgeon doctor Tapas Pal, medicine specialist, doctor Sumit Deb, neurosurgeon, doctor AZ Ahmed Barbhuiya, medicine ও diabetologist, doctor Nozam Tapadar, oral ও dental surgeon, doctor Dipankar Das, medicine ও কার্ডিওলজিস্ট, ডক্টর সুমন বৈদ্য, শিশু বিশেষজ্ঞ, ডক্টর মোস্তাকিম আহমেদ মজুমদার, নেফ্রোলজি ও kidney specialist, doctor Ujjwal Gogoi, diabetes ও থাইরয়েড বিশেষজ্ঞ, ডক্টর অজয় দেশমুখ, হৃদরোগ বিশেষজ্ঞ, ডক্টর আহমেদ সৈফুদ্দিন, অস্থিরোগ বিশেষজ্ঞ। চিকিৎসকরা এখানে রয়েছেন। এছাড়া সব ধরনের ঔষধ পাওয়ার ব্যবস্থাও রয়েছে। রক্ত, কফ, মলমূত্র কম্পিউটার পদ্ধতির সাহায্যে পরীক্ষা সহ sonography, echocardiography, ECG, digital X-ray, colour Doppler ইত্যাদি অত্যাধুনিকভাবে পরীক্ষা করা হয়। তাই আর সময় নষ্ট না করে অগ্রিম বুকিংয়ের জন্য যোগাযোগ করুন Messrs Maa Tara health care, Lakshmibazar road, Karimganj, sale tax কার্যালয়ের নিকটে। আমাদের যোগাযোগ নাম্বার 7896065923 এবং 8876337065 এবং 9435585637 এবং 9127420429। রোগীদের সন্তুষ্টি আমাদের পরম তৃপ্তি।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। পূর্ব থেকে প্রস্তুত করা বিভিন্ন ডিজাইনের স্ল্যাবের বাউন্ডারি আপনি কি হাতের কাছে পেতে চাচ্ছেন? কি আর সমস্যা? আপনার কাছে সমস্যার সমাধান নিয়ে হাজির AR boundary wall. স্বল্প খরচে পূর্ব থেকে প্রস্তুত করা বিভিন্ন ডিজাইনের বাউন্ডারি ওয়াল পাওয়া যায়, তৎসঙ্গে শ্রমিক দ্বারা লাগিয়েও দেওয়া হয়। তাই মজবুত টেকসই বাউন্ডারি পেতে আমাদের প্রতিষ্ঠানে পা বাড়ান। আমাদের সামগ্রী বিক্রি প্রতিষ্ঠানের ঠিকানা AR boundary wall, Nilambazar, পশ্চিম বালিয়া, দুর্গানগর রোড, করিমগঞ্জ। আমাদের যোগাযোগ নাম্বার 6000541442 এবং 8798785850। গ্রাহকদের সন্তুষ্টি আমাদের সংকল্প। 1857 সালের সিপাহী বিদ্রোহ নানাভাবে প্রভাব ফেলেছিল আমাদের দেশে। তার প্রভাব হিসাবে আমাদের সীমান্ত শহর শ্রীভূমির একদম সীমান্তে রয়েছে লাতুর মালিগড়। দেশ বিভাজনের পূর্বে এই জায়গাটা মানে বাংলাদেশের, অধুনা বাংলাদেশের অধীনে ছিল, কিন্তু বিভাজনের পরেই এটা আমাদের ভারতবর্ষের অধীনে চলে আসে। নানা কাহিনী রয়েছে সিপাহী বিদ্রোহ নিয়ে, তার একটি অংশ হয়েছে আমাদের এই লাতুর মালেগড়। এখন আমরা স্থানীয় আরো একজনের কাছ থেকে জেনে নেব এই মালেগড়ের নানা অজানা তথ্য।
মালেগড় আমাদের সকলের কাছে একটি গৌরবের জায়গা, যেহেতু আমাদের সীমান্ত শহর শ্রীভূমির একটি লাতুর একটি জায়গায় মালেগড় অবস্থিত। তো সেই সম্পর্কে আপনি কি বলবেন?
প্রথমে মালেগড় সম্পর্কে পূর্ববর্তী বক্তা অনেক কিছু বলে গেছেন যে 1857 খ্রিস্টাব্দে সিপাহী বিদ্রোহে বীর শহীদের প্রতি আমার প্রথমে শ্রদ্ধা জ্ঞাপন করছি। এই 1857 খ্রিস্টাব্দে যে সিপাহী বিদ্রোহ হয়েছিল তার মালেগড়ের ঐতিহাসিক একটা স্থান। আমি প্রথমে আসাম সরকার তথা ভারত সরকারের কাছে আমি দাবি জানাই যে এই মালেগড়টা যাতে একটা পর্যটক হিসাবে ঘোষণা করা হোক এবং মালেগড়ের ইতিহাস যাতে আমাদের আসাম সরকারের পাঠ্যপুস্তকে প্রতিটা স্কুলে এবং ভারত সরকারের পাঠ্যপুস্তকে উত্থাপন করা হোক, যাতে আমাদের এই মালেগড় সম্পর্কে আমাদের পরবর্তী প্রজন্ম জানতে পারবে মালেগড়ের ইতিহাসটুকু। এইটুকু আমি দাবি রাখছি। মালেগড়ের সম্বন্ধে আপনার অনেক কিছু বলার আছে, কিন্তু সেই মালেগড়ের ইতিহাসটুকু যাতে পাঠ্যপুস্তকে এবং এভাবে যে আজকে আয়োজন করা হয়েছে প্রতিটা মালেগড় সম্পর্কে এইভাবে একটা অনুষ্ঠান যাতে আয়োজন করে অধ্যকারের যে ছাত্রছাত্রী কচিকাঁচা ছাত্রছাত্রীর কাছে মালেগড়ের ইতিহাসটুকু আমরা যাতে তুলে ধরতে পারি এবং 1857 খ্রিস্টাব্দে সিপাহী বিদ্রোহের বীর শহীদদের প্রতি আবারও শ্রদ্ধা জ্ঞাপন করছি। নমস্কার।
ধন্যবাদ দাদাকে। ওনার কাছ থেকেও আপনারা মালেগড় সম্পর্কিত নানা কথা জানতে পারলেন। সত্যি তাই, মালেগড় সম্পর্কে আমাদের পাঠ্যপুস্তক এবং যদি এটাকে পর্যটক হিসেবে যদি সরকার ঘোষণা করে তাহলে সত্যি আমরা উপকৃত হব এবং আমাদের যে আগামী প্রজন্ম রয়েছে তারা মালেগড় সম্পর্কিত অনেক কিছু জানতে পারবে, সচেতন হবে। কারণ একটা জাতির ঊর্ধ্বেই আছে তার পূর্ববর্তী যত কিছু চলে আসছে সবকিছু। তো পূর্ববর্তী ইতিহাস সম্পর্কে যদি আমরা সচেতন না হই, না জানি, জ্ঞাত না থাকে, তাহলে আমরা কোনো কিছুই জানতে পারবো না। ওই জন্য আমাদের পাঠ্যপুস্তকে যদি মালেগড়ের ইতিহাস সম্পর্কিত 1857 সালের সিপাহী বিদ্রোহের নানা কথা কিন্তু উল্লেখ আছে আসাম সরকার তথা ভারত সরকারের পাঠ্যপুস্তকে। তবে আশা রাখছি মালেগড় সম্পর্কিত যদি কিছু তথ্য তুলে দেওয়া হয় তাহলে সত্যিই আমরা উপকৃত হব। আমরা এই মুহূর্তে পেয়ে গেছি আমাদের একজন সাংবাদিক দাদাকে, তো ওনার কাছ থেকে জেনে নেব এই মালেগড় সম্পর্কিত কিছু আপনি আমাদের সম্মুখে বলুন।
1857 ইংরেজিতে এই মালেগড়ে এই ভূমিতেই ব্রিটিশ সেনাদের সঙ্গে সিপাহী বিদ্রোহের যুদ্ধ হয়েছিল, যেখানে মেজর বিং নামে একজন ব্রিটিশ সেনা নিহত হয়েছেন। টোটাল আমাদের জানা মতো তথ্য মতে প্রায় 26 জন এখানে দুই পক্ষেরই শহীদ হয়েছেন। তারই পরিপ্রেক্ষিতে আমাদের মালেগড়ে আজকের দিনে প্রতি বছর আমরা শ্রদ্ধাঞ্জলি দিবস হিসাবে পালন করি। আমরা জানি এই বিভিন্ন সংগঠন, মাধ্যমে আন্দোলন প্রতিবাদ করার পরে এই জায়গাটা আবার আমাদের এখানে ফিরে আসে। আমরা দেখতে পাচ্ছি যে মালেগড়ের ঠিক পিছনে কাঁটাতারের বেড়া, মানে ওই পাশে বাংলাদেশের ভূমি, আর এখানে আমাদের সেই শহীদ বেদিতে পাটকাই ট্রেকার্স নামে আমাদের একটি সাংবাদিকদের একটি সংস্থা পাটকাই ট্রেকার্স। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে বিভিন্ন যেসব ঐতিহাসিক জায়গা আছে সেই জায়গাগুলোকে আমরা চিহ্নিত করে এবং সমাজের স্বার্থে তুলে ধরা, দেশের স্বার্থে তুলে ধরা। সেই হিসাবে বিগত প্রায় 20 বছর থেকে আমরা এই পাটকাই ট্রেকার্স মালেগড়ে সরকারের জেলা প্রশাসন, বিএসএফ এবং বিভিন্ন সংগঠনের সহযোগিতা নিয়ে এই অনুষ্ঠান করে যাচ্ছি। এবারও আমাদের এখানে অনুষ্ঠান হয়েছে। আপনারা দেখেছেন, সরস্বতী বিদ্যানিকেতন, নূপুর নৃত্যালয়, স্থানীয় মডেল স্কুল, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান সবাই এসেছে শ্রদ্ধাঞ্জলি জানানোর পাশাপাশি নাচে গানেও শ্রদ্ধাঞ্জলি জানানো হয়েছে। আমরা চাই প্রতি বছর এভাবে হোক এবং সরকার এটাকে পর্যটন কেন্দ্র ঘোষণা করে এখানে যাতে কোনো ধরনের ঐতিহ্য গড়ে তুলতে পারে সেই দাবি জানাচ্ছি আমরা আগে।
We have gathered here today to pay tribute to those soldiers who sacrificed their life during the first war of independence in 1857. And because of their sacrifice, we are free. We, the countrymen or the country is free, and it is responsibility of all of us to see that the sacrifice made by the brave soldiers, by the Swatantra Senani, do not get motivate us, and we do our work in such a manner that the country progress in all direction, and there is no situation comes wherein the independence of the country is under question. I compliment the district administration and the local samiti which looks after this memorial, that they have been organizing this program every year, and in future also the participation and the support from BSF will always be there.
अच्छा, यहाँ पे हम लोग एवरी ईयर हम लोग यहाँ पे करता है। This is a remembrance of जो सिपोई म्यूटिनी 1857 में यहाँ का जो सोल्जर शहीद हुआ था, तो उन लोग उसका याद, हम उसका ब्रेवरी, उन लोगों का करेजियस एक्ट्स, हम लोगों को ये फ्रीडम दिलाने के लिए, ये यहाँ पे उन लोगों का सेक्रीफाइस के लिए हम लोग यहाँ पे एवरी ईयर मनाता है। और ये सिपोई म्यूटिनी जो है, ये it is the first war of independence.
এতক্ষণ শুনলেন মালেগড় সম্পর্কিত নানা তথ্য। আমরা চেষ্টা করব আরও একদিন আপনাদের মধ্যে মালেগড়ের নানা তথ্য নিয়ে আসার। স্কাই18 বাংলার ব্যতিক্রম অনুষ্ঠান আজ এই পর্যন্তই। আবারও ফিরে আসবো খুব শীঘ্রই মালেগড়ের।